ওটা কি ঠান্ডা লাগে?
না দাদা, ঠান্ডা না, গরম।
গরম। বন্ধুরা দেখেন বন্ধুরা, শীত কিন্তু আর থাকবে না। এই মাছ যদি দেখা যায় শীত। মাছগুলা কত সুন্দর দেখেন মাছ। কি মাছ? চলা মাছ হচ্ছে এটা। দেখেন মাছ কিন্তু এই যে আমাদের এই মাছগুলো আমরা পেলাম, মানে সাদা মাছের সংখ্যা বেশি। বন্ধুরা প্রচন্ড ঠান্ডার ভিতরে কিন্তু আমাদের ভাইরা কিন্তু চলে আসছে। দেখেন সবার হাতে কিন্তু শীতের জামা আর গায়েও শীতের জামা, আর এই অবস্থার ভিতরে কিন্তু আমরা নামবো মানে জলের ভিতরে, যেটা একটা অসম্ভব ব্যাপার বললে চলে, কিন্তু অসম্ভবকে সম্ভব আমাদের করতেই হবে। ওই এই ঠান্ডার ভিতরে যাচ্ছেন, কি অবস্থা? মাছ কি ধরতে পারবেন?
আর আমরা তো ইচ্ছা আছে মাছ ধরবো, শীত যতই থাকুক মাছ তো আমাদের ধরতেই হবে। যা হোক উপরওয়ালা ইচ্ছে, যা কত কি করা যায় হেঁটে চেষ্টা করতে হবে আর কি।
সেই তো এই কনকনে শীতের ভিতরে 7টার সময় আমরা এই যে মাছ ধরতে যাচ্ছি, আপনারা অবশ্যই সাথে থাকবেন নাকি? মাছ ধরা দেখবে তো সবাই?
হ্যাঁ দেখবে দেখবে।
ওটা কি ঠান্ডা লাগে?
না দাদা, ঠান্ডা না, গরম।
গরম।
কোথায় তো ঘেমে যাচ্ছে।
দেখেন বন্ধুরা, এই প্রচন্ড ঠান্ডার ভিতরে সবাই কত কর্মব্যস্ত অবস্থায় আছে।
ও কোথায় লে ভাই, ঘেমে যাচ্ছে না?
দেখেন
হ্যাঁ, নাক মুখ তো বাদ দিছে না।
এই যে আপনাদের যে ধান লাগানো হচ্ছে,
এ আব্দুল্লাহ শফি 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 নাই গেছে।
আর এদিক দিয়ে ভাইরা এই যে মাটি কাটছে, সবাই কিন্তু কর্মব্যস্ত এখানে।
এটা ছোট নাকি? আর ছোট বড় হইলে না।
বন্ধুরা আমাদের কিন্তু ভাইরা ইতিমধ্যে এই যে জাল জোড়ানোর কাজ শুরু করে দিছে। এটা হচ্ছে আমাদের কত জাল আনছেন আজকে?
108।
আর 100 জাল দিয়ে এই যে আমাদের যে পুকুরটা আছে এখানে আমরা মাছটা ধরবো। দেখেন এই পুকুরটায় আমাদের মাছ ধরা হবে। তো দেখেন এই যে আমরা জালটা কিন্তু বিছাই দিচ্ছি।
ও তাহলে এই যে
আমাদের যে ভাইরা এত ঠান্ডার ভিতরে কিন্তু জামা খুলে নেমে গেছে। এই যে দেখেন আমাদের বিশ্ব ভাই, বিশ্ব ভাই কি অবস্থা? শুভ সকাল। আচ্ছা বিশ্ব ভাই, এই কি অবস্থা তোমার? তুমি তো ড্রেস চেঞ্জ করে ফেলাতেছো পুরো। আরে এই দেখেন উজ্জ্বল ভাই, সেও আছে। আর আমাদের যে জামাই নাকি, আরে দেখেন বন্ধুরা সেই ঠান্ডার ভিতরে কিন্তু নামে গেছে। আরে উত্তেজিত মুহূর্ত এটা। এই যে ভাই কি অবস্থা? ঠে ঠে এ কি অবস্থা ঠে? হ্যাঁ মাছ কিন্তু আছে। আর আমরা কিন্তু এই যে দেখেন, হ্যাঁ মাছ কিন্তু আমরা ধরে ফেলবো একটার পর একটা। সবাই কিন্তু এখন এখন শীতের যে আড় ভাঙে এখন সবাই কিন্তু আমাদের খোলস ছেড়ে নামতেছে। সবাই এখন যার যার খোলস ছেড়ে নাম নেমে যাচ্ছে।
আরে ঠান্ডা, আরে বন্ধুরা কি অবস্থা এই ঠান্ডার ভিতরে মাছ ধরতে কিন্তু সবাই হাড় কাঁপানো শীতের ভিতরে অসম্ভব একটা কঠিন মুহূর্ত, কিন্তু আমরা কিন্তু মাছ ধরেই ছাড়বো। এই দেখেন, এই যে ভাই কিন্তু এই মাছটা একটা মাছ ধরে ফেলছে। দেখেন জাল কিছু উঠে আসছে। এবার আমাকে বিকাশ ভাই কিন্তু ডুবতেছে, দেখা যাক বিকাশ ভাই এবার আমাকে জন্য কি নিয়ে আসে, কি সম্পদ নিয়ে চলে আসে, দেখা যাক। না না বিকাশ ভাই দিতেছে।
না বিকাশ ধরিস
হ্যাঁ বিকাশ ভাই, আরে হতাশ করলো রে। প্রচন্ড ঠান্ডার ভিতরে দেখেন এরা কিন্তু ওই যে বোরিং এ ডুবাচ্ছে। এই দেখেন মাটি নিয়ে আইছে, এ জামাই কাজ ছাড়িছে রে।
ও কটুক আছে মেলা নাই, ধরো 8-10 থাকছি
এই দেখেন বন্ধুরা মাছটা কিন্তু লাফ দিয়ে চলে আসলো,
কোনো জল নেই।
বোরিং বন্ধ হয়ে গেছে, আমাদের জাল উঠে গেছে।
জল নাই।
এখন আমরা কিন্তু মাছ দেখবো আমাদের এখানে কি মাছটা আমরা পাই।
মাছের সাইজও খারাপ না, ভালো লাগে।
আমাদের কিন্তু মাছ উঠে গেছে ইতিমধ্যে। আমাদের প্রথম যে একটা কোষ, এই কোষটার মাছ দেখেন বিভিন্ন কোয়ালিটির মাছগুলো এখানে কিন্তু উঠে আসছে। সাদা মাছ থেকে চিংড়ি মাছ,
ও বাবা বুঝো না,
হ্যাঁ সুন্দর পুঁটি মাছ।
দেখা যাবে
ওরে বন্ধুরা দেখেন মাছ কিন্তু,
কত
এই বন্ধুরা দেখেন বন্ধুরা শীত কিন্তু আর থাকবে না। এই মাছ যদি দেখা যায় শীত কিন্তু আর থাকবে না। আমাদের সবচেয়ে আজকে বেশি কষ্ট হয়েছে কিন্তু আমাদের এই যে বিকাশ ভাই, হ্যাঁ প্রচন্ড কষ্ট করছে সেই সকাল থেকে।
বস্তা ভাগ করো, দুই তিনজন ধরে বস্তা ভাগ।
মাছগুলা কত সুন্দর দেখেন মাছ, একটু
এই সাদা মাছ দাঁড়া দাঁড়া, সাদা মাছ দিলে চলো।
আমরা তো ওরা দফা দিয়ে পারবেন নাই,
এই মির্গে
ধরে দাও ধরে দাও
দফা দিয়ে তুলে দিতে হবে।
মাছ তো বলিনি
মাছগুলো।
না গেরে মাছ
মাছ মাছ
শামুক খাইছে তা
1 লাখ টাকা শামুক দিছি, 1 লাখ টাকা সোজা।
হ্যাঁ সব ফুটি।
হ্যাঁ কি পরিমাণ বুটি গেলাই।
বন্ধুরা এই যে হচ্ছে আমাদের দ্বিতীয় কোষের মাছ, আর এখানেও কিন্তু আমরা ভালোই মাছ পাবো বলে আশা করছি। দেখা যাক কেমন পরিমাণে মাছ পাই আমরা।
পুরো মাছ
এ পুরন মাছ আছে রে, আরে দেখেন সাদা মাছও কিন্তু লাফালাফি শুরু করছে, আর আমাদের চিংড়ি মাছও আছে কিছু। ওই দেখেন এখানে এই যে মাছগুলা কিন্তু আছে।
উড়ে দাও উড়ে দাও,
ওরে মাছ আর মাছ।
হলো মুখ করো না
এই যে একটা কি মাছ,
মাছ।
চলা মাছ হচ্ছে এটা। এই যে কিন্তু মাছগুলা কিন্তু এখন
চেয়ার হয় বলো সমস্ত কিছু মাছের গেল তো
দেখেন উঠতে পারছে না।
দাদু
হ্যাঁ, জালটা বাইরে সুন্দর করে ই করে দাও, বাঁচিয়ে দিয়ে একেবারে একেবারে এই পাশতেই যাবে।
বেশি হলো
আসলে ছোট আর এই সাইজও তো
দিনের খাবার দিনে পরে আর
কিটা কি কইতে হয়তো
ওই আগের টানে কারা কি করে গেছে।
দেখেন বন্ধুরা কত সুন্দর মাছগুলা। আর এই মাছ কি চাপাচ্ছে না, না ঢুকতেছে না?
ঢুকতেছে ঢুকতেছে, দেরি হবে ঢুকতি।
জালটা না শেষ হয়ে গেল। এখন আমাদের এই যে কোষ থেকে আমরা মাছগুলো ধরা শুরু করব। দেখুন আমাদের যে অসাধারণ আমরা কিছু মাছ পাবো এখানে। কত সুন্দর মাছগুলাই দেখেন, এই যে আমাদের এই মাছ,
আরে ভাই, এটা 10 কেজি না কাতলা হচ্ছে,
তারা তারা এলো আগের টানে।
এই যে দেখেন কত সুন্দর মাছগুলো একটু দেখেন।
এটা 10 কেজি না কাতলা দই।
আরো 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 উঠে ফেলানো সব। এ ফেলেন তো বস্তা
বস্তা তো ই আছে আগে। ওটা কি উজ্জ্বল দেখ,
ও দাও ওটা
মাছগুলো একটু দেখেন শুধু।
ওটা কি দেওয়া নাই?
দাও দাও সে আগের দিনের।
বস্তা লয়ে এসো,
দেখেন এই যে আমাদের মাছগুলো কিন্তু আমরা সংগ্রহ করে রাখছি।
খাবে না
কি কিরা
আর মাছগুলো দেখেন কত অসাধারণ সাইজ আর কালার।
কিরা কইছে
সাপ আবার দল দিত না।
এখন এই মাছগুলো কিন্তু আমরা এখন
মাথাটা তাই কি
ধীরে ধীরে রাখবো। তেলাপিয়া সব রেখে দিও, তেলাপিয়া যেন একটা মাছ না যায়।
কেজি কেজি রাখছি
ডালে দাও
মাছগুলো আমরা ধরছি কিন্তু বেছে বেছে। দেখে আমরা কি মাছ এখান থেকে
না, বাসে বেশি তো আছে।
কও
দেখেন আমাদের যে মাছগুলো আছে আমরা কিন্তু এই বা ই করে ধরতেছি।
কও দাদা কও
দেখেন এই যে আমাদের মাছগুলো কিন্তু আমরা বেছে বেছে ধরছি।
ওটা আজকে ওই আমাকে ওখানে উঠে করলিও
আর মাছগুলো এখন আমরা দেখেন যে কিছু অবাঞ্ছিত আমাদের মাছও রয়েছে এখানে। সে পুঁটি মাছের আইডা কনে
প্রতি বছর আমি যা
নিয়ে এসো দি। ভাই এই মাছগুলো কি অবাঞ্ছিত মাছ?
হুম
এগুলো কি বাজারে কোনো দাম আছে?
আছে আছে দাম আছে এখন।
কত করে দাম এই মাছগুলোর এখন?
এ ফুটি ধরো 160 টাকা 70 টাকা কেজি।
কেজি না? তো এগুলো এখন আমরা রেখে দেবো এই হাঁড়িতে।
কেজি হিসেবে। তো
দেখেন এই যে আমাদের অন্যান্য যে আরো মাছ আছে এখানে অবাঞ্ছিত মাছগুলো।
মাছ হবে না দেই। হ্যাঁ, এ মাছ আছে, মাছ আছে।
ঠেলে না, ঠেলে না, ঠেলে না, এটা ছাড়াই দিয়ে
তোরা কিন্তু রে দেখেন এখানেও কি, হ্যাঁ
আইন মতো দি আয় রাইট I ছেড়ে দাও।
দে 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 দে, ওটা রাখিয়ে দাও।
রে দেবো।
হয় দুটো পাঙাশ না হলে আমাকে ই হবে না নে, লোক মেলা পাঙাশের এক পিস বাগে পাবে না নে।
আরে আলাদা তো ভাঙা
এই যে দেখেন বন্ধুরা, এবার দেখেন এই যে মাছ কিন্তু আসতেছে নিচে দিয়া, না এই যে শেষ।
কাটা ওদিকে আসেই কাটা না
দেখো ওই দেখেন মাছ, দেখেন মাছ কিন্তু এই যে আমাদের সর্বসাকুল্যে এই মাছগুলো আমরা পেলাম। মানে সাদা মাছের সংখ্যা বেশি, চিংড়ি মাছ কম।
কেমন কেমন
এই কাঁচার পর পারাস না মাছগুলো একটু দেখেন শুধু।
বস্তা টান সিরা হয় দাদা, বস্তা মাছ হয় কি না হয়
দেখেন মাছ কত অসাধারণ সাইজের মাছগুলা।
কোন কি আসি না আছে।
এখানে কিন্তু আমরা এই যে
এ দুই সরাও, এই দুটি সরাও।
বেছে বেছে ধরবো মাছগুলো।
এটা পুরোর মাছ, বেড়াতে মাছ।
এখন দেড়াতে চিংড়ি না,
না তখন
অন্য গপ্প তো দিয়ে দিচ্ছেন।
দেখেন এই যে একটা চিংড়ি। এটা কি নতুন?
হ্যাঁ নতুন।
এটা বাজার মূল্য আছে কেমন এখন কেজি?
আমাদের কই আমার আমি তো পাই না,
এখন তো 700 টাকা।
700 টাকা। দেখেন কম দামে মাছগুলো বিক্রি হচ্ছে।
আমি তো পাই না, তো ওই অল্পটাতে কোনতে পাই
আচ্ছা 3 মণ,
এ পিঠা চুট্টি চুট্টি
3 মণ 2 মণ হয়ে গেছে না প্রায়
তুই আরে মনে হবে।
2.5 মণ।
এই যে মাছগুলো
পিঠা। আরে আন তাড়াতাড়ি।
এখন আমাদের কিন্তু এই যে মাছ ধরা এই যে প্রায় শেষ পর্যায়ে। আমরা এই দ্বিতীয় কোষের মাছগুলো এখন ধরে ধরে মানে বেছে বেছে নিচ্ছি, উঠাচ্ছি।
বন্ধ করে ফেলাই দাও।
আমাদের সংগৃহীত মাছগুলো এই যে, সাথে অন্যান্য বড় চিংড়িটা এই যে, আর আমাদের যে সাদা মাছটা সংগ্রহ করলাম। তো আমাদের মাছগুলো হচ্ছে এই সাইডে, সাদা মাছ বিক্রি হচ্ছে।